আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর স্বাস্থ্য সহকারী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আজকে আপনারা দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদে চুয়াত্তরটি শূন্য পদ রয়েছে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত লাগবে আবেদন শুরু কবে আবেদন শেষ কবে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আশা করি যৌথ সহকারী ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায় সম্মানিত ভিউয়ার্স আপনার দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা থেকে গত আট পাঁচ দুহাজার পঁচিশে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তির এক নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি মাসিক বেতন প্রাপ্ত হবেন গ্রেড চোদ্দ অনুযায়ী আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সময়ের দিগদারি হতে হবে কম্পিউটার ব্যাপারে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে দুই নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটার সংখ্যা রয়েছে একটি মাসিক বেতন প্রাপ্য হবেন গেট চোদ্দ অনুযায়ী আবেদন করতে আবেদনকারীকে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে ষাট লিপিতে শব্দ গতি প্রতি মিনিটে ইংরাজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরাজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ লেখার মতো হাতের স্পিড থাকতে হবে আপনার আকর্ষণীয় তিন নম্বর পদের নাম স্টোর কিপার শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি মাসিক বেতন প্রাপ্য হবেন গেট ষোলো অনুযায়ী আবেদন করতে আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম পরীক্ষা উত্তীর্ণ হতে হবে চার নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক শূন্য পদের সংখ্যা রয়েছে তিনটি মাসিক বেতন প্রাপ্য হবেন গেট ষোলো অনুযায়ী আবেদন করতে আপনাকে উচ্চ মাধ্যমিক বা সমমান ডিগ্রিদারি হতে হবে সবচেয়ে আকর্ষণীয় পদ নম্বর হচ্ছে পাঁচ স্বাস্থ্য সহকারী শূন্য পদের সংখ্যা রয়েছে চুয়াত্তরটি মাসিক বেতন প্রাপ্য হবেন গেট ষোলো অনুযায়ী নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা আবেদন করতে আবেদনকারীকে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অর্থাৎ এইচএসসি পাশ হতে হবে আপনি যদি ভোকেশনাল মাদ্রাসা বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও এইচএসসি পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন নম্বর পদের নাম ড্রাইভার সুনুপ্রদেশ দুইটি মাসিক বেতন প্রাপ্ত হবেন গেট ষোলো অনুযায়ী কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়ার স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী বা সময় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আপনাকে এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র ফিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন অন্য জেলার বাসিন্দাগণ কিন্তু এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আবেদনকারী বয়স তিরিশ চার দিতে পঁচিশ ইং তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে এর উপরে বা নিচে হলে আপনি কিন্তু এ পদে আবেদন করতে পারবেন না তো একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইনে আবেদনের লিঙ্ক এই ভিডিওর সেকেন্ড কমেন্টসে পিন করে দেওয়া থাকবে সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন তো অনলাইনে আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট উল্লেখ করে বলা আছে পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তিগণ এইচটিপি স্ল্যাশ স্ল্যাশ এস পিরোজপুর ডট টেলিটক ডট কম ডট বিডি এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে তো আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ হচ্ছে আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ সকাল দশ গা থেকে আবেদনটি শুরু হবে দেখতে পাচ্ছেন চোদ্দোই মে এবং আবেদনটি শেষ হবে আগামী ছয় জুন বিকাল পাঁচ গটিতে অনলাইনে আবেদন করার জন্য আপনার রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল এবং সাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং সাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে এর উপরে হলে কিন্তু আপলোড নেবে না এছাড়াও এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আরও যে সকল দাপ আছে সেগুলো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন আমি এই বিজ্ঞপ্তির লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনার বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে এখানে আবেদন করতে পারবেন এছাড়াও আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন আমি আপনাদের সমস্যার সমাধানে দেওয়ার চেষ্টা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম